নমস্কার বন্ধুরা, আমি Hridoyer Sathi, তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমার রেসিপি রেয়াজি চিকেন। আর এটা বানাতে কী কী লাগছে তাহলে তোমরা দেখে নাও। এখানে আছে আমার গোটা তেজপাতা আর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর ধনে জিরে বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা আর টমেটো। আর আমি এখানে দেখো দেড় কেজি মতো চিকেন আছে। আর প্রথমে কিছুটা সরিষার তেল এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এবার দেব হলুদ পরিমাণ মতো দিয়ে দেবে। আর এখানে দেখো এই চারটে তেজপাতা আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দেবো পেঁয়াজ বাটা, তারপরে ধনে জিরে বাটা আর আদা বাটা। এবার লঙ্কাগুলো এরকম মধ্যিখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, সেগুলো এরকম মধ্যিখান থেকে ভেঙে ভেঙে দিতে হবে। দিয়ে এটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এর নাম রেয়াজি চিকেন কেন সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। বড় একটা লেগ পিস নিয়ে নিয়েছি, দেখো এখানে দুটো লেগ পিস আছে। এই চিকেনটাতে অনেক চর্বি। আর এখানে চার পিস আলু আছে, এটা আমি একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নিয়ে বা তুলে নেব। এরপরে আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচানোগুলো বেশ ভালো করে লাল লাল করে নেব। আর এটা কিন্তু একদম মিডিয়াম আছে ভাজতে হবে, খুব বেশি হাই আঁচে দেওয়া যাবে না। এবার চিকেনটা এর মধ্যে আমি ঢেলে দেব। বেশ কিছুক্ষণ এটা আমাকে নাড়াচাড়া করে নিতে হবে, মোটামুটি আধ ঘন্টা পর্যন্ত এটাকে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়বে ততক্ষণ পর্যন্ত লঙ্কার গুঁড়োটা অ্যাড করা যাবে না। এবার যেই তেলটা ছেড়েছে আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর ওদিকে আমি একটা ডেস্কিতে গরম জল বসিয়ে দিয়েছি। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার আলু আর টমেটো অ্যাড করে দিলাম। এবার এটা আমার দশ মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করবে। আর বন্ধুরা একটা কথা মনে রাখবে, যখনই এরকম ধরনের রেসিপি রান্না করতে যাবে কখনও ঢাকনা দেবে না, কারণ তেলটা পুরো ঢাকনাতে উঠে যায় আর তখন কিন্তু স্বাদ অত ভালো আসে না। আর এখানে আমি শিলে দেখো এলাচ নিয়েছি পাঁচটা, আর এখানে লবঙ্গ আছে চারটে, আর দারুচিনি সামান্য আমি শিলে বেটে নিয়ে নিয়েছি। আর আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরম মশলাটা এর মধ্যে দিয়ে আমি এবার ঢাকনা দেব।
যাতে গন্ধটা না বাইরে চলে যায় সেই জন্য এটা ঢেকে দিতে হবে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায়। আর আমি তোমাদেরকে এই রকম ধরনের অনেক নতুন নতুন ভিডিও পোস্ট করব যাতে সবার আগে তোমরা দেখতে পাও, তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির নাম হলো রেয়াজি চিকেন। দেখো বড় একটা লেগ পিস। তো আমার রেসিপি কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। Bye, tata.